গাইস, চলে আসছি আমরা আলহাজ <clears throat> জয়নাল আবেদীন শিমুল বাগান, মানিগাঁও, বাদাঘাট, তাহিরপুর, সুনামগঞ্জে। অ্যান্ড এখানে তো আমরা এর আগেও আসছি, তবে এবারে আসাটা একটু ভিন্ন রকম। দেখতে পাচ্ছেন আমাদের সরঞ্জাম, আমাদের ক্যাম্পিং। তো এখানে আমরা ইনশাল্লাহ ক্যাম্পিং করব অ্যান্ড থাকবো। একটা ভিন্ন রকম অভিজ্ঞতা। কারণ কি বলে এই পর্যন্ত যে একটা
না, আসলে এটা আমাদের সব থেকে বিশেষ ট্যুর হতে যাচ্ছে, কারণ এ পর্যন্ত আমরা হয়তো কোনো জায়গায় ক্যাম্পিং করি নাই। আমাদের ইতিপূর্বে অভিজ্ঞতা থেকে বলছি, এটা আমাদের প্রথম ক্যাম্পিং ট্যুর হবে। ইনশাল্লাহ আপনাদের এই আগামী পর্বে আমরা জানাবো যে আমাদের অভিজ্ঞতা কেমন ছিল।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।
গাইজ, আমরা আসলাম শিমুল বাগান এবং এসে আমরা প্রাথমিকভাবে এখানে রেস্ট নিচ্ছি। আমরা একটু রেস্ট নেওয়ার পরে আমরা ক্যাম্পিং শুরু করব অ্যান্ড কোথায় তাঁবু গাড়বো সেটাও একটু পরে দেখবেন। ভালো লাগছে, সুন্দর ওয়েদার, একেবারে স্নিগ্ধতা, কোমলতা, প্রাণ চঞ্চলতা, উৎফুল্লতা সব কিছুই বিরাজ করছে। পাশে এই ইন্ডিয়ার পাহাড়গুলা দেখা যাচ্ছে, এই যে সব মেঘালয়ের পাহাড়, মেঘালয়ের পাহাড়। একটু আশেপাশে ঘুরবো, বারিক্কা টিলা, জাদুকাটা নদী। তো আমরা জাস্ট আমাদের জিনিসগুলো এখানে এক জায়গায় রেখে আমরা এখন একটু বের হব। বিশাল বড় বাগান, আপনাদের পুরোটা বাগান দেখাচ্ছি। পর্যটক কিন্তু সামনের সাইডে থাকে, আর এদিকে কিন্তু বিশাল এরিয়া। আর যেহেতু দুপুর, আমাদের ক্যাম্পিংটা শুরু হবে রাতের থেকে, তো আমরা এখন একটু বারিক্কা টিলা ঘুরে আসবো, এক্সপ্লোর করবো। তো চলুন আমাদের সাথে। এশিয়ার বৃহত্তম শিমুল বাগান ছেড়ে আমরা এখন যাচ্ছি বারিক্কা টিলার উদ্দেশ্যে।
বাড়ি
একেবারেই মেঘালয় সীমান্ত ঘেঁষা, ভারতের সীমান্ত ঘেঁষা বর্ডার এরিয়া।
হ্যাঁ একদম বর্ডারে লাস্ট মানে 300 1203 প্লেয়ার কাছে এই যে
তো গাইজ, আমাদের এখন কিন্তু এখানে আমরা মোটামুটি হন্টেড রাস্তা, খুব ডেঞ্জারাস রাস্তা, বাট ওনাদের কাছে এটা কোনো ব্যাপারই না, because ওনারা পারদর্শী।
পাহাড় আল্লাহ
বাংলাদেশের কোনো জায়গার ড্রাইভাররা এখানে এসে পারবে না যেটা ওনারা পারেন।
ওই দেখা
সো আপনারা কিন্তু এটা লাইভ দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু আমাদের নিয়ে উঠতেছেন। আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা নূরিকা ওয়া আলা আলিহি ওয়া আলা কদরিহি ওয়া সাল্লি।
উঠতেছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা কিন্তু উঠে পড়ছি, মানে দেখতেই পাচ্ছেন it's very nice and beautiful.
আইয়ো
Wow wow wow, জোস এবং জোস ভিউ গাইস। আমরা একেবারে ইন্ডিয়ার পাশে চলে আসছি এবং উনি ক্যালমা দেখিয়ে দিয়েছেন, মারাত্মক ডেঞ্জারাস রাস্তা দিয়ে উনি আমাদেরকে, এবং আমরা একেবারে বারেক টিলার উপরে উঠে গেছি।
হ্যাঁ ওই থেকে কই আছেন দেখছেন, সিলেন কই রাজিন কই দেন, তারপর না নামাজ ধরেন দেন।
ওয়াও, নিচের জাদিঘাটা চকচকা পানি।
হ্যাঁ
এবং আমরা এখন কোথায় শুয়ে? আমরা এখন বারিক্কা টিলা।
হ্যাঁ
এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, বারিক্কা টিলার। আমরা ওয়াচ টাওয়ারে উঠতেছি।
ওয়াও, কেমন লাগলো এই জার্নিটা? সে ইয়া বাইকের বুম বুম রাইড, তাই না? অ্যাকচুয়ালি বুম বুম রাইডই দে। ওয়াও, এটা কিন্তু জাদুকাটা নদী এবং শিমুল বাগান এইদিকে।
হ্যাঁ ভাই,
ইন্ডিয়ান, এরা ইন্ডিয়ান।
মাথা গরম বেচারা ছবি তুললো
মানুষ কি বাংলাদেশি না ইন্ডিয়ান? নাই, মেঘালয় পাহাড়, নিচে এরা ইন্ডিয়ান সবাই। আমরা এখন ইন্ডিয়ান সীমান্তের ভিতরে আছি। এখানে ক্রস হয়ে গেছে বাংলাদেশ, এইভাবে গেছে বাউন্ডারিটা, ঠিক এইভাবে বাউন্ডারিটা বাংলাদেশ এবং ইন্ডিয়া ভাগ হয়ে গেছে। অ্যান্ড আমরা ইন্ডিয়ার ভিতরে এখন। এটা wow, it's very nice and attractive একটা প্লেস অবস্থান করছি বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী। This is call is Jadukata river. প্রচুর পাথর এখান থেকে উত্তোলন হয়। গাইজ, আমরা বারিক্কা টিলা থেকে আমরা চলে আসছি আবার আমাদের ক্যাম্পে। এখন ধরি আমরা
মরিচটা দেখেন, মরিচটা দো, একটু পানি দে।
তাবু তাবু টাঙ্গাই নাই, একটু পরে টাঙ্গাবো। বাস, খুব সুন্দর একটি জায়গা আমরা পেয়েছি, একেবারে বনের সুন্দর একটি।
মাঝখানে ভারী মরিচ, ঠিক আছে?
তো এখানে আমাদের রান্না বাড়ার আয়োজন চলতেছে, টাঙ্গানো হয় নাই।
না না, মাঝখানে ভারী
জাদুকাটা নদী, বারিক্কা টিলা এদিকে, আর এই তো শিমুল বাগান বিশাল বিস্তৃত। তো আমাদের দুপুরের খাবার দাবার রান্না হচ্ছে।
ছোট ছোট জিনিস।
আলহামদুলিল্লাহ আমাদের রান্না বাড়া হয়ে গেছে, রান্না বাড়া করে ফেলছি। অ্যান্ড এখানে আমরা ডিম ভাজি, খিচুড়ি অ্যান্ড গরম গরম খাবো এখন।
ও চামচ দিয়ে কাটো, চামচ দিয়ে কাটো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাগরিবের আজান হয়ে গেছে, বাগান খালি হয়ে গেছে অলরেডি, কেউ নাই বাগানে। আর আমরা অলরেডি আমাদের ক্যাম্প করে ফেলেছি, তাঁবু।
এখন রান্না হচ্ছে আমাদের সন্ধ্যা নাস্তা।
একদম গরম গরম ধোঁয়া উঠতেছে, নিজ হাতে বানানো কফি। কেমন হয়েছে? কেমন
অসাধারণ জোস।
জোস হয়েছে, জোস। গুড মর্নিং ফ্রেন্ডস, প্রচণ্ড ঠান্ডা, গলা গ্যাপ ব্যথা করতেছে সারা রাত, প্রচণ্ড এখানে বাতাস হয়েছে। তো এখন সকাল সকাল কাপ নুডলস খাচ্ছি, বাট আমরা অবস্থান করছি কোথায়? শিমুল বাগান। এটা হচ্ছে গিয়ে সুনামগঞ্জের তাহিরপুরে। নতুন সকাল, কালকে জানেন প্রায় দুপুর দিকে এসেছিলাম, সারাদিন ছিলাম, রাতে ছিলাম, অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন সকালে কাপ নুডলস খাচ্ছি, গরম গরম নিজেরা মেক করে খাচ্ছি। একটু পর কফি খাবো। সো এই তো মূলত এখানে থাকতেই আসা, চাঁদনি রাত ছিল, এটাই উপভোগ করছি অ্যাকচুয়ালি, আর স্পেশাল কিছু না। আমরা জানি এখানে আসলে ঠান্ডা। আমাদের ক্যাম্পটা ওই সাইডে করছিলাম টেন্টটা, বাট এখানে কর্তৃপক্ষ কাউকে থাকতে দেন, আমাদের পরিচিত রেফারেন্স থাকায় তারা আমাদেরকে সেফটির জন্য তারা আমাদের এই পাশে নিয়ে আসছে, because কেউ নাই। চিন্তা করেন, এত বড় একটা বনে একটা সিকিউরিটি, আর আমরা এই তো চারজন। তো আলহামদুলিল্লাহ অল ওভার সব কিছুর জন্য। কাপগুলো লও। খুব সুন্দর একটা নাইট আমরা এখানে স্টে করলাম। যদিও এই বছর মনে হয় না তারা কোনো পারমিশন কাউকে দেবে আর, কারণ আইনি জটিলতা, রাষ্ট্রীয় আপনার বর্তমান সিচুয়েশন ভালো না অ্যাকচুয়ালি। সো এর জন্য কিন্তু আমরা এত বড় বাগান, এত হাজার হাজার ট্যুরিস্ট আছে, বাট আমরা কিন্তু কালকে চারজনই ছিলাম। এটা অনেকটা কষ্ট হয়েছে। অল ওভার thank you জানাই আমার ফ্রেন্ড আনোয়ারকে। আনোয়ারের অনেক অবদান ছিল আমাদের এইখানে পারমিশনটা গ্র্যান্ট করাতে, because আপনারা জানেন একেবারে বর্ডার সাইড। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখানে খুব মজা হয়েছে এবং খুব সুন্দর একটা রাত আমরা কাটাইছি। যথেষ্ট পরিমাণে এখানে 7-8টা হ্যামক দেওয়া আছে, আমাদের সাথেও হ্যামক ছিল, ঠান্ডার দিন টেন্ট ছিল, সো খুব সুন্দর আমরা একেবারে ঘুম দিছি। শিমুল বাগান থেকে আপনাদের দেখাচ্ছি আমি। ওই তো ভারতীয় সীমানা, মেঘালয়ের যে উঁচু উঁচু পাহাড়, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কুয়াশা যেহেতু এখন মাত্র সকাল 8টা বাজে।
মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে। এখানে বালিশ বেচা হয় শিমুলতলার, শুধু বালিশ না, শিমুলতলাও সিল করা হয়।
Pay here is better than anywhere else.
You're going to jump ahead of somebody else in a matter of 3 years.
আমরা বিদায় নিচ্ছি।
You've done what they're going to.
দেখতে পাচ্ছেন ব্যাকপ্যাক সহ সব কিছু। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো এপিসোডে। ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকেন। রাজকীয় ঘোড়া হেঁটে যাচ্ছে। ওয়াও, ঘোড়া কিন্তু একা একা তার গন্তব্যে যাচ্ছে এবং ঘোড়া প্রবেশ করার সাথে সাথে আমাদের ব্লগ শেষ হয়ে যাবে। Good bye.